بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. وبعد. শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদেরকে সালাতুল জুম্মা আদায় করার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। সাথে সাথে তার পরিবারবর্গ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তৎপরবর্তী সকল মর্দে মুমিনদের কথা স্মরণ করি, যারা কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়ে, সম্পদ দিয়ে, বিসর্জন দিয়ে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমরা ঈদুল আজহা উদযাপন করেছি, কোরবানি করেছি। ইসলামের প্রতিটি বিধান যার পিছনে সুনির্দিষ্ট লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। এই লক্ষ্য উদ্দেশ্যগুলি মূলত মুমিনের প্রত্যেকটা লক্ষ্য উদ্দেশ্য হয় আখিরাত কেন্দ্রিক, পরকালীন কেন্দ্রিক। দুনিয়ার জীবন পরিচালনা করতে হলে কিছু বিষয় প্রয়োজন আছে, যেগুলি আমাদের লাগবে, সেগুলি লাগবে। কিন্তু একজন মুমিনের লক্ষ্য উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং পরকাল। এই যে আমরা কোরবানি করলাম, যে কুরবান শব্দের অর্থ থেকে, শব্দ থেকে কোরবানি শব্দের উৎপত্তি, আর কুরবান শব্দের অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা। আমরা কতটুকু আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছি, সেটা আমাদের ভাববার বিষয়, আমাদের আত্মসমালোচনার বিষয়। শুধুমাত্র ঈদের কিছু সামাজিক কাজ, সামাজিক কিছু প্রথা, লোক দেখানোর উদ্দেশ্যে পশু জবাই করা, এর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব নয়। ঈদের কেনাকাটা, ঈদের পোশাক আশাক, ঈদ উপলক্ষে শুধু মেহমানদারি, এর ভিতরে শুধু লোক দেখালেই শুধু আল্লাহর নৈকট্য হাসিল করা যায় না। এই জন্য কিছু বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। শুধু কোরবানি কেন, ইসলামের যে আরো অন্যান্য ইবাদত বন্দিগুলি আছে সেগুলির ক্ষেত্রেও আমরা যদি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই সেই আমলগুলির মাধ্যমে, তাহলে কিছু বিষয় আমাদেরকে অবশ্যই নজর দিতে হবে। তার মধ্যে এক নম্বর যে বিষয়টা আমাদের, সেটা হচ্ছে নিয়তের বিশুদ্ধতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে ঘোষণা করেছেন যে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে যে নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশটাই তারা পালন করে আল্লাহর দ্বীনের জন্য নিবেদিত হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য। হুনাফা, তারা একনিষ্ঠভাবে সেই আল্লাহর নির্দেশকে তারা পালন করে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, নিশ্চয় আমার এই নামাজ, আমার এই কুরবানি, আমার এই জীবন, আমার এই মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য নিবেদিত। একজন মুমিনের প্রতিটা কাজ তার পূর্বে যদি নিয়তটা বিশুদ্ধ না হয়, ভালো কাজটা সেটা কোনো ফল হয় না। এই জন্য সহিহ বুখারী শরীফের প্রথম হাদিসই বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের বিশুদ্ধতা, প্রত্যেকটা কাজের সওয়াব, মর্যাদা নির্ভর করে তার নিয়তের উপর। সাংঘাতিক একটা বিষয়। আমরা যে কাজটাই করছি, চিন্তা করে দেখুন, একটু ফিকির করুন, একটু আত্মসমালোচনা করুন, আমি যে কাজগুলি করতেছি কোন নিয়তে করতেছি।
সমাজে তো অনেকে সামাজিক কাজ করেন, ইবাদত করেন, দান করেন, ইবাদত, তারপরে নফল নামাজ, নফল রোজা, এই যে এইগুলোর ভিতরেও আমাদের অন্য কিছু হয়ে যাচ্ছে কিনা, এখানে কোনো কিছু মিশ্রণ হচ্ছে কিনা, শিরক হচ্ছে কিনা, নিয়তের বিশুদ্ধতা আমাদের ঠিক আছে কিনা, এগুলো আমাদের প্রতিনিয়ত এগুলি একটু যাচাই বাছাই করতে হবে, আর নাহলে কাজ করে কোনো লাভ হবে না। সম্মানিত হাজিরিন, এই যে কোরবানি থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, তার অন্যতম একটা শিক্ষা ছিল আমাদের তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে যে ইব্রাহিম আলাইহিস সালাম যে কাজটা করেছিলেন, কি কেন করেছে সেটা? এই যে আমরা যে পশু জবাই করলাম, সেই পশুর গোশত, সেই রক্ত, সেগুলো তো আল্লাহর কাছে যায় নাই। তাহলে আল্লাহর এখানে কি লাভ? আল্লাহ তাআলার দায়িত্ব এটাই, তার বান্দাকে তিনি শ্রেষ্ঠ করতে চান, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠত্ব দিতে চান তাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। আমরা কি পরীক্ষা উত্তীর্ণ হতে পেরেছি কিনা, আমরা কি কাজটা আল্লাহর ভয়ে করতে পেরেছি কিনা, এই যে কোরবানি থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম যে যেটা আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলার কাছে এই কোরবানির পশুর চামড়া, গোশত কোনোটাই পৌঁছে না, শুধু তাকওয়াটাই পৌঁছায়। এই তাকওয়া শুধু কোরবানির ক্ষেত্রে না, জীবনের সকল ক্ষেত্রে, সকল আমলে, সকল কাজে যে কাজটাই করবো আল্লাহর ভয়ে করবো। এই শিক্ষাটা আমরা এই কোরবানি থেকে আমরা পেতে পারি। নাম্বার 3 হচ্ছে ত্যাগের মানসিকতা। পশু কোরবানি করে একটা ত্যাগ আমরা করলাম, কিছু টাকা পয়সা আমরা খরচ করলাম, এটা একটা নির্দেশ আমরা পালন করলাম। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর দ্বীনের কাজে, কোরআন সুন্নাহর কাজে যত ধরনের সহযোগিতা, সাহায্য লাগে, শ্রম লাগে, পরিশ্রম লাগে, মেহনত লাগে, সকল বিষয়ে যদি আমরা ত্যাগের মানসিকতা পোষণ করতে না পারি, তাহলে আমাদের আমলগুলি গ্রহণযোগ্য হবে না। আমার নিজের জীবন, নিজের সম্পদ, সন্তান সন্ততি, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়ে, স্ত্রী, স্বামী, সবকিছুর বিষয়ে বিনিময়ে যদি আল্লাহর দ্বীনকে আমরা প্রাধান্য দিতে না পারি, তাহলে কিন্তু সেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমাদের দ্বারা সম্ভব হবে না।
যেমনটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি করেছেন, তিনি প্রমাণ করে দেখিয়েছেন জীবনের সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করো, তিনি কোরবানি করে দিলেন। কিন্তু আমরা কি শুধু ইব্রাহিমের সেই ওয়াজগুলি শুনবো না নিজে মানার চেষ্টা করব? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা তাওবার এক জায়গায় বলেছেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনি বলে দিন, যদি তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, তোমাদের স্বামী স্ত্রী, তোমাদের পরিবার পরিজন, তোমাদের সেই সম্পদ যে সম্পদ তোমরা উপার্জন করে বেড়াচ্ছ, তোমাদের সেই ব্যবসা বাণিজ্য যে ব্যবসায় তোমরা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছো, তোমাদের ঘর বাড়ি যেটা তোমরা আকাঙ্ক্ষা করে পছন্দ করে বানিয়ে নিয়েছ, এইগুলি যদি তোমাদের কাছে বেশি প্রিয় হয়ে যায় আল্লাহর চেয়ে, তার রাসূলের চেয়ে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে, ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো, তোমাদের সময় আসছে। আল্লাহর নির্দেশ যখন আসবে তখন তোমরা বুঝতে পারবে, এর ফলাফল তোমরা জানতে পারবে। আর আল্লাহ তাআলা ফাসিক সম্প্রদায়কে কখনো হেদায়েত দান করেন না। সম্মানিত হাজিরিন, সুতরাং আমরা এই কোরবানিতে গিয়ে শুধু একটা হুকুম আমরা পালন করছি, ইব্রাহিম ইসলাম করেছেন, এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি। আমাদের যত কিছু আছে, আমাদের যত উপায় উপকরণ আছে দুনিয়াতে চলার জন্য, সবকিছুর ক্ষেত্রে যদি আমরা আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দিতে না পারি, তাহলে আমাদের কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। সাধ্যের মধ্যে সবকিছু আল্লাহ তাআলার জন্য সমর্পণ করতে হবে। এটা একটা শিক্ষা কোরবানি থেকে, যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। আমরা একজন সাহাবীর কথা আমরা আলোচনা করতে পারি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তবু যুদ্ধের সময়, অত্যন্ত গরমের সময়, ফসল কাটার সময়, এর কিছুদিন আগে হুনাইনের যুদ্ধে সংঘটিত হয়েছিল। এই হুনাইনের যুদ্ধে মুসলমানরা অনেকেই তারা আহত হয়েছিলেন, নিহত হয়েছিলেন, অনেকেই ব্যান্ডেজ এখনো শুকায়নি, ঘাস শুকায়নি। রাসূল ঘোষণা দিলেন তাবুকের যুদ্ধে যেতে হবে। মুনাফিকরা বলল, কি করে সম্ভব? কয়দিন আগে হুনাইনের যুদ্ধ হলো, এখনো আহতরা রয়েছে, তাদের চিকিৎসা এখনো হয়নি ঠিকভাবে, এখন ফসল কাটার সময়, এখনো প্রচন্ড গরমের সময়, এই অবস্থায় যুদ্ধে যাওয়া সম্ভব না। তখন জলিলুল কদর সাহাবা যারা ছিলেন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন আমরা আপনার সাথে আছি, আপনি সে সিদ্ধান্ত আপনি বাস্তবায়ন করুন। তখন অভাব অনটন ছিল একটু, আর যখন ফসল কাটাকাটি শুরু হয় তখন স্বাভাবিক হয় মানুষের অভাব থাকে, ধান কাটলে ফসল কাটলে না তারপরে অভাব দূর হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যুদ্ধ পরিচালনা করতে হলে অনেক অর্থের প্রয়োজন, তোমাদের যার যে সামর্থ্য আছে তোমরা সহযোগিতার হাত বাড়িয়ে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তার কাছে তেমন সম্পদ ছিল না। হযরত উসমান, ওমর ফারুক তাদের তুলনায় তিনি দরিদ্র ছিলেন, সম্পদ কম ছিল তার। তিনি কি করলেন? ঘরে যা ছিল সবকিছু নিয়ে আল্লাহ রাসূলের দরবারে হাজির করলেন। রাসূল বললেন, হ্যাঁ আবু বকর, তোমার সন্তান সন্ততির জন্য তুমি কি রেখে এসেছো? আবু বকর বললেন, আল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার পরিবার সন্তান সন্ততির জন্য শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। সম্মানিত হাজিরিন, জীবনের সবটুকু উৎসর্গ করার মানসিকতা, এটা হচ্ছে আল্লাহর ভালোবাসা অর্জনের অন্যতম উপায়, আল্লাহর নৈকট্য হাসিলের অন্যতম উপায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সম্পদের অর্ধেকটা নিয়ে আসলেন, তিনি একটু সম্পদশালী বেশি ছিলেন। ওমর ভাবলেন, আমি বোধহয় এবার আবু বকরের চেয়ে বেশি নিয়ে আসছি। তখন ওমরকে যখন এই কাহিনী শোনানো হলো যে আবু বকর সব যা আছে পরিমাণে কম ছিল, কিন্তু যা আছে সব নিয়ে এসেছে, ওমর আফসোস করে বললেন, আবু বকরের সাথে আর পারা গেল না।
সম্পদের পরিমাণ কিন্তু ওমরের চেয়ে আবু বকরের কম ছিল, সামান্য ছিল ওমরের তুলনায়। কিন্তু এখানে মানসিকতাটা কাজ করছে যে জীবনের সবটুকু ক্ষমতা সাধ্য আল্লাহর জন্য সমর্পণ করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় হচ্ছে যে কোরবানি থেকে আমরা যে শিক্ষা নিচ্ছি সেটা হচ্ছে নিজের প্রিয় বস্তুকে উৎসর্গ করা, যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। একজন পুরুষের কাছে তার সন্তান সবচেয়ে প্রিয়, তার স্ত্রী সন্তান সন্ততিরা প্রিয় হয়ে থাকে, সম্পদ প্রিয় হয়। ইব্রাহিম আলাইহিস সালাম সবকিছুই করে দেখিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দেওয়া হলো যে বিবি হাজেরা, ইসমাইল প্রিয় জিনিস ওই কাবাঘরের পাশে যে নির্বাসন দিয়ে আসতে হবে, সেই নির্দেশ তিনি পালন করেছেন। এরপরে কোরবানির ঘটনা আছে যে প্রিয় বস্তু কোরবানি, তিনি সন্তান, একমাত্র সন্তান কোরবানি করেন। প্রিয় জিনিসটা দান করা। আমরা অনেক সময় দান করতে গেলে দেখি যে আমরা 100 টাকা মনে করেন দান করব, এই 100 টাকার ভিতরে যে টাকাটা সবচেয়ে সুন্দর এইটা আমরা ভিক্ষুককে দিব। এই মানসিকতা আমাদের থাকা দরকার। এখানে আলাদা একটা বাড়তি সওয়াব থাকবে, কারণ আমি সবচেয়ে ভালো টাকাটা দিচ্ছি। এটা টাকার ইয়ের দিক থেকে বললাম, মান তো একই সব টাকা, কিন্তু তারপরেও যে সুন্দর জিনিসটা আমি দিলাম। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর জন্য ব্যয় না করবে। সময় হাজির, এই জন্য নিজের প্রিয় বস্তুকে উৎসর্গ করা, প্রিয় জিনিসটাকে দেওয়া আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য একটা উত্তম মাধ্যম। আরেকটা বিষয় হলো সর্বাবস্থায় আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে রাখা। আল্লাহ তাআলার যত রকম হুকুম আছে, একদিকে দেখা যাচ্ছে পরিবারের নির্দেশ, আরেকদিকে আল্লাহর নির্দেশ, আল্লাহ রাসূলের নির্দেশ, কোনটা পালন করতে হবে? পিতামাতার আদেশ পালন করা ফরজ, ঠিক আছে, আল্লাহর হুকুমের পরে পিতামাতার আদেশ পালন করতে হবে, সমাজের নেতাদের আদেশ পালন করতে হবে, যিনি অফিসের বস কর্মকর্তা তার আদেশ পালন করতে হবে, আমি চাকরি করি এখানে।
কিন্তু তাদের আদেশ পালন করতে গিয়ে যদি আল্লাহর আদেশের লঙ্ঘন হয়, তাহলে তাদের আদেশ পালন করা জরুরি নয়। এই জন্য সর্বাবস্থায় আল্লাহর হুকুমের কাছে মাথা নত রাখতে হবে। আমি যে কর্ম করি, যে চাকরি করি, যে কাজ করি, সর্বাবস্থায় দেখতে হবে কেন আল্লাহ নির্দেশটা কি। আল্লাহ তাআলা ইব্রাহিমকে নির্দেশ দিলেন যে কোরবানি করার জন্য স্বপ্ন যোগে। ইব্রাহিম ইসলাম একটু চিন্তা করতে পারতেন, স্বপ্ন দেখাইছে তো, না দিলেও মনে হবে বা অন্য কিছু একটা কিছু করে দেয়, কিন্তু এটা করেন নাই। নির্দেশ আসছে আর তিনি সাথে সাথে সেটা পালন করে দিলেন। এই জন্য আল্লাহ বলেন ফালাম্মা আসলামা, তারা উভয়ই সেই নির্দেশের কাছে মাথা নত করলেন। আসলামা, আসলামা শব্দের অর্থ হচ্ছে তারা সমর্পণ করে দিলেন, মাথা নত করে দিলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, তাকে জবাই করার জন্য সরিয়ে দিলেন সাথে সাথে, কোনো দেরি করেন নাই। এই জন্য সকল অবস্থায় আল্লাহর নির্দেশের সামনে নিজের মাথাকে নত করতে হবে, কোনো মানুষের নয়, কোনো ব্যক্তির নয়। লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্য চলন হয় এমন বিষয়ে কোনো সৃষ্টির আনুগত্য করা চলবে না। সম্মানিত হাজিরিন, এই কোরবানির শিক্ষা থেকে আরেকটি অন্যতম শিক্ষা হচ্ছে ধৈর্য ধারণ। ধৈর্য ধারণ, ইব্রাহিম ইসলাম ধৈর্য ধারণ করেছেন, ইসমাইল আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছেন। তিনি বলেছেন, ইয়া আবাতি ফাল, হে আমার পিতা, আপনি সম্পাদন করুন আল্লাহর সেই নির্দেশ, মা তোমার যে বিষয়ে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অতি সত্বর আপনি আল্লাহ চাহে তো আমাকে ধৈর্যশীলদের ভিতরেই পাবেন। তাই ধৈর্য ধারণ করা এটা ইসলামের অন্যতম একটা শিক্ষা। যত বিপদ মুসিবত, সর্বাবস্থায় দুঃখ কষ্ট, সর্বাবস্থায় যদি আমরা ধৈর্য ধারণ করতে না পারি, তাহলে আমাদের আমলগুলি বরবাদ হয়ে যায়। মানুষ অনেক সময় বিপদ মুসিবতে করে আল্লাহর উপর পর্যন্ত বিভিন্ন অপবাদ দিয়ে দেয়, স্রষ্টার উপর বিভিন্ন কথাবার্তা, আজে বাজে কথাবার্তা বলে যে স্রষ্টা আল্লাহ আর কাউকে পাইল না, আমাকেই পাইল পরীক্ষা করার জন্য, আমার ছেলেটাই নিয়ে গেল, আমার এই ফসলটাই নষ্ট হয়ে গেল, আমার অমুক জিনিসটাই নষ্ট হয়ে গেল। আল্লাহর উপর আজে বাজে কথা আমরা বলি স্রষ্টার উপর। সর্বাবস্থায় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহর সন্তুষ্টি মিলবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন।
এরপরে আরেকটা বিষয় আমরা এই শিক্ষাতে, কোরবানির শিক্ষা আমরা পেতে পারি, সেটা হচ্ছে অধীন যারা থাকবে, অধীনস্থ, তাদেরকে আল্লাহর নির্দেশ পালনের জন্য নির্দেশ করা। আপনার অধীনে আপনার পরিবারের যারা সদস্য আছেন, বিশেষ করে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার নাতি নাতনি যারা আছেন, তারা আপনার অধীনে আছেন। প্রথমে এখান থেকে আমরা শুরু করি। আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচাও, তোমার সন্তান সন্ততিদেরকে, পরিবারকে দুজনের দোজখের আগুন থেকে তুমি বাঁচাও। সুতরাং শুধু নিজে একা একাই নামাজ পড়বেন, মসজিদে আসবেন, তাবলীগ করবেন, হজ করতে যাবেন, ততটুকু যথেষ্ট না। নিজে বাঁচতে হবে, পরিবারকে বাঁচাতে হবে। এটা হচ্ছে নবীদের শিক্ষা, কোরআনের শিক্ষা। ও আনফুসাকুম, নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, পরিবারকে বাঁচাও, নারা, দোজখের আগুন থেকে। এজন্য অধীনস্থ যারা আছে তাদেরকে দ্বীনের পথে তাদেরকে পরিচালিত করার জন্য আপনাকে নির্দেশ করতে হবে, যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। আল্লাহ স্বপ্ন দেখালেন আর ইব্রাহিম ইসলাম তার সাথে সাথে সাত সন্তানের কাছে বললেন, এই নির্দেশ আল্লাহ দিয়েছে, তোমাকে এই নির্দেশ মেনে চলতে হবে। হাদিস শরীফে বলা হয়েছে, আমরা কতজন এই কাজটা করি জানি না, যে মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের সন্তান সন্ততিদেরকে তোমরা তাদের 7 বছর বয়স উপনীত হলে সালাতের জন্য নির্দেশ করো, সালাত আদায়ে তাদেরকে অভ্যস্ত করো। ওয়াদরিবুহুম আলাইহিন্না, এবং তাদেরকে প্রয়োজনে মারপিট করো যদি তারা সে 10 বছরে উপনীত হওয়ার পরে নামাজ আদায় না করে। তাহলে এখানে দিনের জন্য পরিবারের পক্ষ থেকে শাসন করতে বলা হয়েছে। শুধু নির্দেশই যথেষ্ট না, যখন তার বয়স, সন্তানের বয়স 10 বছর হবে তাকে মারপিট করতে বলা হয়েছে। হাজরিন, আমরা কোরবানি করলাম, ঈদ করলাম, আনন্দ করলাম, ফুর্তি করলাম, মেহমানদারি করলাম। ঈদের দু একদিন ভালোই ছিলাম, মোটামুটি মসজিদেও অনেকে এসেছি, কিন্তু দেখা যাচ্ছে যে ঈদ চলে গেল, কোরবানি চলে গেল, রোজা চলে গেল, ঈদুল ফিতর চলে গেল, এরপরে দেখা যাচ্ছে আমাদের নামাজ রোজার কোনো খেয়াল নাই। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সেটা আমরা পড়ি না, আমাদের সন্তান সন্ততি পড়ছে না। আপনার সন্তানকে আপনি পড়াশোনা করানোর জন্য মারপিট করেন, শাসন করেন, দুনিয়ার উন্নতির জন্য তাকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, কিন্তু সে দোজখের আগুন থেকে রক্ষা করার জন্য কাজ করছেন না, তাদেরকে নির্দেশ দিচ্ছেন না। এটাই কোরবানির শিক্ষা নয়।
আরেকটা বিষয় হচ্ছে যে পরামর্শ ভিত্তিক কাজ করা, সাম্যের শিক্ষা এই কোরবানির এই ইতিহাস থেকে আমরা পেতে পারি। যেমন ইব্রাহিম ইসলাম যখন স্বপ্ন দেখলেন, তখন সন্তানের কাছে সেটা পরামর্শ করলেন যে তোমার কি অভিমত, আমি তো এই কাজ করেছি। তিনি ইচ্ছা করলে সন্তানকে বলা ছাড়াই কোরবানি করে দিতে পারতেন, সেটা করেন নাই। তাহলে সন্তান সন্ততি, পরিবারের লোকদের সাথে, সমাজের লোকদের সাথে, প্রতিষ্ঠানের অধীনস্থদের সাথে পরামর্শভিত্তিক কাজ করা, এটা একটা অন্যতম শিক্ষা এই কোরবানি এই ইতিহাসের মাধ্যমে। এরপরে উৎকৃষ্ট সম্পদ দান, যেমন হাবিল কাবিলের ঘটনা আমরা জানি। হাবিল সে কিছু মানে সে উৎকৃষ্ট ছাগল সে জবাই করেছিল, পশু জবাই করেছিল, আর কাবিল সে নিকৃষ্ট কিছু ফসল সে কোরবানি করেছিল। আল্লাহ তাআলা হাবিলের কোরবানি কবুল করলেন, আর কাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন না। ইস্তাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন তারা উভয়ই কোরবানি করলেন, একজনটা আল্লাহ কবুল করলেন, আরেকজন আল্লাহ কবুল করলেন না। সর্বশেষ আজকে আমাদের কোরবানি থেকে শিক্ষা নিতে পারি, আল্লাহর আদেশ পালনের ক্ষেত্রে কোনো অজুহাত পেশ করা চলবে না। আল্লাহ যে নির্দেশ দিয়েছেন বিনা অজুহাতে আমাকে সেই নির্দেশ পালন করার জন্য সবাই প্রস্তুত থাকতে হবে। এই মানসিকতা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমরা পরকালে সফল হতে পারবো, আল্লাহ তাআলা প্রিয় বান্দা হতে পারবো, আল্লাহ তাআলা নৈকট্য অর্জনে আমরা সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদের এই আলোচিত বিষয়ে আমল করার মাধ্যমে আমাদের দুনিয়া এবং আখিরাত কল্যাণ দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।